বেকটেকের two dek four tray deck oven, আজকে এটা ডেলিভারি হবে গোপালগঞ্জ। দুই ট্রে ডেক ওভেনের এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে স্টোনলেস, আর এটা হইল নিচের পার্ট। এটা এটা হচ্ছে চারটা ট্রে থাকবে এটা। আর এটা হচ্ছে হাত দিয়ে ধরারটা, এখানে লাইন করে লাগাইতে হয়। এই যে এটা হলো ওভেনের মেইন লাইন, এটা টু টোয়েন্টি লাইন মাল্টিপ্লাগ দিয়ে চলে। এটা টু ডেক ফোর ট্রের প্রথম পার্ট। এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন, সবখানে পাওয়ার চলে আসবে। আর এটা হচ্ছে উপরের হিটার, উপরের হিটার বলতে উপরের বার্নার, এটা দিলে উপরের বার্নার জ্বলবে, নিচেরটা দিলে নিচের বার্নার জ্বলবে। আর এটা হচ্ছে টাইমার, এখানে টাইম প্লাস মাইনাস করতে পারবেন। আর এটা হলো লাইটার, এখানে সব কিছুই লেখা আছে, এখানে সব কিছুই হবে। আর একটু যদি দেখাই নিচেরটা, এটা হলো নিচের পার্ট, এটা গোডাউন থেকে আমরা ডেলিভারি দিচ্ছি এখন। এটাতেও সেম, এটা মেইন লাইন, মেইন লাইন দিলাম। এটা হচ্ছে উপরের বার্নার, এটা হলো নিচের বার্নার, এটা হলো টাইমার, এখানে প্লাস মাইনাস করলে টাইম বাড়বে কমবে, মিনিট হিসাব। আর এটা হচ্ছে লাইট, ভেতরের লাইট জ্বলবে। বেকটেকের two dek four tray oven, এই যে বেকটেকের লোগো, বেকটেকের গোডাউন। এই মালটা ডেলিভারি যাবে হচ্ছে টুঙ্গিপাড়া। এটাতে দুইটা হ্যান্ডেল থাকবে, যেহেতু টু ডেক, এখানে নাট দুইটা খুলে হ্যান্ডেলটা লাগাইতে হবে, এটা খুবই ইজি। চারটা ট্রে থাকবে ওভেনের সাথে। বেকটেকের oven two deck four tray. ওভেনে ইনসুলেশন করা আছে, যার কারণে বাইরের দিকে, বাইরের অংশে তাপ বের হবে না, বাইরে হিট বোঝা যাবে না, খুবই সামান্য তাপমাত্রা থাকবে, নর্মাল তাপমাত্রা, যেটা দিয়ে কারো হাতে লাগবে না এবং কোনো ক্ষতি হবে না।